কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি দেখ করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার আগে দেখে নিন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কিনা কেননা ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া থাকে তাহলে আপনার সেটিংয়ের সঙ্গে আমার সেটিং নাও মিলতে পারে তো ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার জন্য আপনাকে প্লে স্টোরে আসতে হবে প্লে স্টোরে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা সার্চ আইকন আছে আপনাকে সার্চ আইকনে ক্লিক করতে হবে এবার এখানে সার্চ করুন ফেসবুক ফেসবুক সার্চ করার পর এখানে দেখে নিন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কি না দেখুন আমার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া আছে তাই জন্য এখানে ওপেন দেখাচ্ছে আপনার যদি ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট দেখা থাকবে তাহলে আপনি আপডেট অর্শন ক্লিক করে আপনি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দিয়ে দিন আর ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার পর এবার ফেসবুকে আসুন ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভিজিৎ বর্মন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ এখন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন এখানে ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই এখানে তখন একটা অপশন আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি দেখুন এখানেও কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যা পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশান আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মধ্যে কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে নেমের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে ফেসবুক এখানে নাম চেঞ্জ করা আছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভিজিৎ লেখা আছে আমি অভি লিখে দিচ্ছি ও ভি আই আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন আমি সার চেঞ্জ করছি না একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করছি এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম তারপরে টাইটেল অথবা প্রথমে টাইটেল তারপরে নাম আপনি যে কোনো একটা শেয়ার করতে পারেন আমি প্রথমটা শেয়ার রাখছি এবার একদম নিচে সেভ সেন্সে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন নাম চেঞ্জ হয়ে গেছে এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন